আমরা স্টুডেন্ট, আমাদেরকে কেন গালি দিবে?
স্বভাব চরিত্র কেমন ছিল?
মেয়েদেরকে টার্গেট করা হয়।
সন্তানের সুপার আর নির্যাতন করতে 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 এখন খবর যাবে তুই হার্ট অ্যাটাক হই তিনবার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর দেশে মানুষ কথা বলার শক্তি পেয়েছে, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছে জনগণ। দক্ষিণ চট্টগ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও দুর্নীতির বিরুদ্ধে অভিভাবক, শিক্ষক, ছাত্ররা যৌথভাবে তীব্র আন্দোলন গড়ে তুলেছে। এদিকে কাঞ্চনা কাজের জামে মসজিদ সংলগ্ন শাহ রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসার সুপারের পদত্যাগের দাবিতে আন্দোলন করছে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, ভুক্তভোগীরা।
অভিভাবক হিসাবে ওর কিছু দুর্নীতি, ওর কিছু খারাপ আচরণ, 45 কেন ওর হাসা অভিযোগ দিয়ে 45 কেন অভিযোগের মধ্যে ওর বেশি মেজরিটি পার্সেন্ট দোষী।
হিসেব টাকা, রেজিস্ট্রেশন টাকা, ফর্ম ফিল আপ, ওগুলো ডেলি টাকা ডেলি উনি নিয়ে যায়, কিভাবে খরচ করবো আমরা এটা জানি না।
স্যালারির ব্যাপারে আমরা অনেক হয়রানির শিকার হয়েছি। যেমন মনে করেন আমাদের স্যালারি উনি প্রতিষ্ঠান থেকে 5 তারিখ নিয়ে ফেলছে, কিন্তু আমাদেরকে দিছে 20 তারিখের পরে।
এই আন্দোলনে আমরা সবাই, আমি সহ সবাই একত্রতা প্রকাশ করছি।
ধন্যবাদ। দুর্নীতির বিষয়ে এখনো ক্ষমা নেই,
মানে পদত্যাগে চাই,
পদত্যাগে চাই।
আমাদের সুপার মহোদয় নুরুচ্ছাবা মানিককে কেন্দ্র করে যে বৈষম্য আন্দোলন করতেছে, এটা যথাযথ সত্য।
দুর্নীতির বিষয়ে এখন ক্ষমা চাইতে যাই রে, এখন দুর্নীতি তদন্ত কমিটি করে দিয়ে তদন্ত কমিটি ওর হাতে কিছু তদন্ত বলে গিয়ে ও আর ওখানে কিছু সারানো হচ্ছে। তদন্ত কমিটি I অভিভাবক হিসাবে একজন আরও দিয়ে।
মুস্তফা মানিক।
মুস্তফা মানিক বাড়ি কোন জায়গা?
বাড়ি ফেকুয়া।
আচ্ছা আচ্ছা, এটি ইবা হ বছর ধরে আছে এই মাদ্রাসাত?
2006 সাল থেকে।
2006 সালত তো নিবে এটা? আচ্ছা আচ্ছা, এখন ইবা 2006 সালত এতদিন পর্যন্ত গড়ে আর প্রধানমন্ত্রীর তাহা অবস্থা বহুত জনের ক্ষমতা পাওয়ার বাড়ি গেল গই, কুয়াশার দাম ন দেয়, শিক্ষকের দাম ন দেয়, এই ধরনের কিছু হনর কালচার আছে নিবে?
আছে, 100%। আমাদের সাথে যে দুর্ব্যবহারগুলো করেছে এগুলো যদি আপনারা শুনেন তাহলে তাকে এক সেকেন্ড এখানে থাকতে দিবেন না।
খারাপ ভাষায় সম্বোধন করে,
সামনে গালিগালাজ করে বলে।
আপনাদের
আমি এই ম্যাডাম আরেকজন স্যার, আমরা একদিন তিনজন সিঁড়ির উপরে দাঁড়িয়ে কথা বলছি। উনি বলছেন এগুলো কি কুত্তার মতো আচরণ, ক্লাসের বাইরে কেন, এটা কি একটা ভাষা হইলো?
এইরূপ দুর্ব্যবহার এই শিক্ষকের সাথে, হ্যাঁ, মারে বাবু মেরে সব ঠিক হয় সবাইকে, সবার সাথে, আমার সাথেও, আমাকেও ওরা বেড়া এই সে, হ্যাঁ, এগুলো বলে ও শুরু করে কথা। সকালে আসলে এখানে কোনোদিন শান্তিতে আমরা ক্লাস করতে পারি নাই, কোনোদিন শান্তিতে এই অফিসে এসে বসতে পারি নাই, এই অফিস থেকে কোনোদিন আমরা শান্তিতে যেতে পারি নাই। প্রতিদিন আমাদেরকে চোখের পানি ফেলাতে হয়েছে এবং আমাদেরকে প্রতিদিন নাজেহাল হতে হয়েছে। কোনো শিক্ষক শান্তিতে এখানে টিচার শিক্ষকতা করতে পারে না, বুঝলেন? এবং আমরা অত্যন্ত নাজেহাল ছিলাম এবং আমরা অত্যন্ত দুর্বল ছিলাম। আমরা তান আন্ডারে যতদিন পর্যন্ত আমরা চাকরি করে আসতেছি, কোনোদিন শান্তিতে চাকরি করতে পারি নাই, কোনোদিন একটা দিনও শান্তিতে চাকরি করতে পারি নাই। আমাদের মন, আমাদের শান্তি, আমাদের খুশি, আমাদের আনন্দ কিছুই ছিল না। এমনকি আমাদের সবসময় ওরা বেড়া, হ্যাঁ, এবং মারে বোনরে বিভিন্ন প্রকার গালাগালি করে ডাকে আমাদেরকে, ওরা ওনাকে ডাকে, ওদের ডাকে, এইরকম করে।
ও মাদ্রাসাতেই নয়, তইলে এইল্লে অইলে আঁরার প্রতিষ্ঠান চলিবো কেনে? ইয়ান আঁরা জোর দাবি জানাই, প্রশাসনর হাছে জোর দাবি জানাই, জেলা নির্বাহী কর্মকর্তার উপর জোর দাবি জানাই। আঁরার মাদ্রাসা কিভাবে সুষ্ঠুভাবে, কিভাবে নিরাপত্তার সহিত মাদ্রাসা পরিচালনা হয়, ফোয়ালে যেন শান্তি আই লেখাপড়া গইত্তে পারে, ইয়ান আঁরা জোর দাবি জানাই, জেলা নির্বাহী কর্মকর্তা যেন ইয়ান আঁরারে সহযোগিতা করে, সব সুষ্ঠু সমাধান চাই। ধন্যবাদ। ধন্যবাদ।
কুত্তার বাচ্চা, মানে আমার বাবাকে ধরে গালি দিচ্ছে উনি।
ইংলিশ বুঝাই দিছি, ও ইংলিশ বুঝে না, পড়তে পারে না। এমন একজন অযোগ্য ব্যক্তিকে আমি হিচ দিয়া এভাবে তুলছি, এটা আমার মাথার উপর এমনভাবে চড় মারবে, মানে ওর জন্য আমার বেতন ঠিক মতো পাই না, আমার পরিবার উয়াস উয়াসে তিরাসে মরি যার গই। ইবা হন ধরনর সুপার, ইবা আঁরারে নির্যাতন করতে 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 এহন কবরত যাইবার তো হার্ট অ্যাটাক অইয়ে তিনবার। ইবা এডে কমিটিরে উল্টা পাল্টা ফল সল হইরে আমার
আপনি বলবেন?
আমারগুলো আমি বলতে চাই বেশি, আমি মরে যাব ওর জ্বালায়। আমার ফ্যামিলি এখন পথে বসছে, কবরের মধ্যে ফোয়াছাও তো মরি যার গই এখন। এখন বলছে বেতন ন দেয়, 20 তারিখ, 50 তারিখ, 60 তারিখ, কিভাবে চলল? এভাবে নির্যাতন করলে কত করা
ঠিক আছে। সবাই কি একটাই দাবি?